নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, স্বামী বিবেকানন্দের দৃষ্টিতে শ্রী শ্রী মা। আজকে তৃতীয় পর্ব। স্বামী বিবেকানন্দ আমেরিকা থেকে স্বামী শিবানন্দকে লিখেছিলেন যে আমাদের আগে মায়ের জন্য মঠ তৈরি করতে হবে। কিন্তু স্বামী যোগানন্দের একটি ছোট্ট যুক্তিতে স্বামীজি শ্রী মায়ের প্রত্যক্ষ পরিচালনায় আনুষ্ঠানিকভাবে স্ত্রী মঠ স্থাপনের পরিকল্পনাটি পরিত্যাগ করেন। এখানে স্বামী যোগানন্দের সঙ্গে গিরিশচন্দ্র ঘোষের এই প্রসঙ্গে যে আলোচনা হয়েছিল সেই কথাটা স্মরণ করা যেতে পারে। গিরিশচন্দ্র বলছেন, স্বামীজির পরিকল্পনাটি সম্পূর্ণ অভিনব এবং আমাদের সমাজ সংস্কার ও নারী উন্নয়নের সম্পর্কে একটি সাহসিক ভাবনা। স্বামীজির সংকল্প অবশ্যই বাস্তবে রূপায়িত হবে এবং এই প্রস্তাবকে সর্বন্তকরণে সমর্থন জানাতে আমার বিন্দু মাত্র দ্বিধা নেই। কিন্তু এটি অত্যন্ত আয়াসসাধ্য। স্বামীজির স্বাস্থ্যের বর্তমান অবস্থায় এ ধরনের একটি দুরূহ দায়িত্ব গ্রহণ তার পক্ষে নিঃসন্দেহে বিপজ্জনক। অবশ্য তার নির্দেশ সব সময়ই আমরা নিঃসংশয়ে পালন করব, কিন্তু তার ভগ্ন স্বাস্থ্যের জন্য আমরা সবাই উদ্বিগ্ন এবং চিকিৎসকগণও তাকে সম্পূর্ণ বিশ্রাম নিতে পরামর্শ দিয়েছেন। স্বামী যোগানন্দ বলিলেন, যে পরিকল্পনা রূপায়ণে সমাজের সমৃদ্ধি ও মানুষের কল্যাণ হবে বলে স্বামীজি মনে প্রাণে বিশ্বাস করেন, তা সম্পাদন করার পথে তার দৈহিক অসুস্থতা এবং অন্য যে কোনো অন্তরায় তাকে কোনোভাবেই সংকল্পচ্যুত করতে পারবে না। এই অসুস্থ শরীরেও তার মনে এছাড়া আর কোনো চিন্তার স্থান নেই। আমরা তার শরীর নিয়ে উদ্বেগ প্রকাশ করলে তিনি হেসে উড়িয়ে দেন। শেষে স্ত্রীমঠ আরম্ভের পরিকল্পনা সম্বন্ধে তাকে বললাম, সমাজের সার্বিক মঙ্গলের জন্য যা তুমি ভালো মনে করো তা নিশ্চয়ই করবে, কিন্তু তোমার কাছে অনুরোধ, মাকে লোক সমক্ষে নিয়ে এসো না। তোমার কি মনে নেই ঠাকুর আমাদের বলেছিলেন তার সম্পর্কে সাধারণের কাছে প্রচার করলে তার শরীর থাকবে না? ঠিক ওই একই কথা মায়ের সম্পর্কেও খাটে। তাই ভাই, তোমার কাছে আমার একান্ত অনুরোধ, মাকে তুমি এখন এসবের মধ্যে এনো না। আমার কথা শেষ হতে না হতেই স্বামীজি আমাকে অন্তরের সঙ্গে ধন্যবাদ দিয়ে সহাস্যে বললেন, মন্ত্রী, তুই আমাকে সত্যি খুব একটা মূল্যবান পরামর্শ দিয়েছিস এবং ঠিক সময়েই এই প্রসঙ্গে ঠাকুরের